প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সনাতন হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা শেষ হচ্ছে। আজ বৃহস্পতিবার দুপুরের পর থেকে প্রতিমা বিসর্জন শুরু হয়। মহানগরীর মুন্নুজান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে পদ্মা নদীতে চলছে প্রতিমা বিসর্জনের কাজ। বিসর্জনকে কেন্দ্র করে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বিসর্জনের স্থানে কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। প্রতিমা বিসর্জনের নিরাপত্তায় police, RAB, fire service and civil ডিফেন্সের ডুবুরি দল ও আনসারসহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছেন। এছাড়া মহানগরীর পদ্মা নদীর তীরে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। দুর্ঘটনা এড়াতে রাজশাহী সদর ফায়ার সার্ভিসের একটি ডুবুরি ইউনিটও পদ্মায় অবস্থান করছেন। এবার রাজশাহী জেলায় হিন্দু ধর্মাবলম্বীদের মাঝে উৎসাহ উদ্দীপনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল ৪৬১টি পূজা মণ্ডপে। এর মধ্যে মহানগরীতে ৭৯টি ও জেলায় ৩৮২টি মণ্ডপে পূজা উদযাপন করা হয়। Saidur Rahman, desk report, Noborup TV.